প্রথম প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন হোয়াট চিহ্নের জায়গায় কত বসবে। উত্তরটি হলো 27 কেজি। আমরা যদি প্রথম তিনটি যোগ করি তাহলে হবে দুটি বিড়াল, দুটি কুকুর এবং দুটি খরগোশ। এগুলো যোগ করলে 54 কেজি হবে। এগুলো যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে একটি বিড়াল, একটি কুকুর এবং একটি খরগোশের ওজন হবে 27 কেজি। দ্বিতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এটি হত্যা নাকি আত্মহত্যা। উত্তরটি হলো এটি হত্যা। টেবিলে আপনি দুটি গ্লাস দেখতে পাচ্ছেন, এর মানে ঘরে দুজন ব্যক্তি ছিল, আর লোকটির হাতে যে বন্দুকটি আছে সেটা দিয়ে সে কখনো নিজের মাথায় গুলি করতে পারবে না, তাই বলা যায় এটি হত্যা। তৃতীয় প্রশ্ন, এই ছবি দুটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কয়টি অমিল আছে। উত্তরটি হলো 6টি, যথা 4 নং প্রশ্ন, একজন কিডন্যাপার রোহিতকে একটি লোহার খাঁচায় বন্দি করে। খাঁচার নিচটি কাঠের তৈরি। খাঁচা থেকে বের হওয়ার জন্য তিনটি রাস্তা আছে। প্রথম রাস্তায় ক্লিক করলে পানি বের হবে আর তাতে রোহিত মরে যাবে। দ্বিতীয় দরজায় ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটি বাঘ বেরিয়ে আসবে আর সে বাঘ দুটি রোহিতকে খেয়ে ফেলবে। তৃতীয় দরজায় ক্লিক করলে পুরো খাঁচাটি কারেন্ট হয়ে যাবে আর তাতেও সে মারা যাবে। এখন রোহিত কি করবে? আপনি কি বলতে পারবেন রোহিত এখন কি করবে? সঠিক উত্তরটি দেওয়ার জন্য আবারও আপনাদেরকে সময় দেওয়া হলো 15 সেকেন্ড।
উত্তরটি হলো রোহিত তৃতীয় দরজা দিয়ে বের হবে, কারণ রোহিত যে খাঁচায় বন্দী আছে সে খাঁচার নিচে কাঠ আছে, আর কাঠ কখনো কারেন্ট হবে না। ৫ নং প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন হোয়াট চিহ্নের জায়গায় কি বসবে। উত্তরটি হলো লঞ্চ পানিতে চলে এজন্য ডাব্লু, গাড়ি ল্যান্ডে চলে এজন্য এল, হেলিকপ্টার এয়ারে চলে এজন্য এ হবে। ৬ নং প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এর সঠিক শ্যাডো কোনটি। উত্তরটি হলো ডি। ৭ নং প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এর সঠিক শ্যাডো কোনটি। উত্তরটি হলো সি। ৮ নং প্রশ্ন, একদিন আকাশের স্বপ্নে একটি জিন আসে এবং জিন আকাশকে বলে, তুমি তোমার একটি ইচ্ছার কথা বলো, আমি তোমার ইচ্ছা পূরণ করব, ভেবে চিনতে তোমার ইচ্ছার কথা বলবে। আকাশ ভালোভাবে ভাবার জন্য একদিনের সময় চায়। জিন বলে, ঠিক আছে, আগামীকাল রাতে আমি তোমার স্বপ্নে আসব এবং সে সময় তুমি তোমার স্বপ্নের কথা বলবে। পরের দিন আকাশ তার পরিবারকে এগুলো বলে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে কি চাওয়া যায় জিনের কাছে। তার অন্ধ মা বলে, আমি যেন নিজের চোখ দিয়ে দেখতে পাই। তার বউ বলে, আমার একজন বাচ্চা চাই। আর তার বাবা বলে, আমার অনেকগুলো টাকা চাই। আকাশ জিনের কাছে এমন এক ইচ্ছার কথা বলে যাতে সবার ইচ্ছা পূরণ হয়। কিন্তু কি? সে তো শুধু একটি ইচ্ছার কথা বলতে পারবে। এখন আপনি কি বলতে পারবেন আকাশ কি এমন ইচ্ছার কথা বলে যার কারণে তার সব ইচ্ছা পূরণ হয়? সঠিক উত্তরটি দেওয়ার জন্য আবারও আপনাদেরকে সময় দেওয়া হলো 15 সেকেন্ড।
উত্তরটি হলো, আকাশ বলে, আমার মা তার নাতিকে সোনার দোলনায় দুলতে দেখতে চায়, এভাবে তার সব ইচ্ছা পূরণ হয়। আজকের এই ৮টি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর আপনারা কত সময়ের মধ্যে দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং IQ Test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।